আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোয়া ফ্যাশনতে আপনাদের মাঝে কিছু জম জম lawn কালেকশন নিয়ে এসেছি। ছোয়া ফ্যাশন হলো ইস্টার্ন মল্লিকা আপনার লিফটেড টু সাতষট্টি নাম্বার দোকান। যদি কেউ সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে চান নিতে পারবেন। অনেক ধরনের লাক্সারি প্লাস প্রিন্টের থেকে শুরু আমাদের লাক্সারি একদম শেষ পর্যন্ত আছে। যেই ধরনের ড্রেস চান সব ধরনের ড্রেসই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন ড্রেসগুলো। এটা হলো জমজম, দেখেন কাপড় দেখেন, জমজম সুইচ হলেই কিন্তু আপনার অনেক রকম নাম একটাই, কিন্তু জমজম সুইচ কিন্তু কোয়ালিটি হয়। এটা হলো ব্যাক সাইড প্লাস স্লিভ। যত হেলদি হন জম জমজম সুইচ আপনার কিন্তু অনেক কোয়ালিটি হয়, নাম কিন্তু একটাই কিন্তু কোয়ালিটি হয় অনেক, কিন্তু চিনে নিতে হবে। এটা কিন্তু যতই হেলদি হন আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এই যে এটা অন্য
একজনের কাছে সকালবেলা বেচছিলাম এক হাজার টাকা। খালি দেখি লেডিস জুনের ব্যাগ
এগুলো সব স্যাম্পল রয়ে যেতেছে ভাই বাসায়, বুঝছেন?
ভাই, যাইলো তুমি লেডিস জুনের ব্যাগ, আমি তো কই নাই যে আপনার মাল ব্যাগ।
ফ্রন্ট
তো ওইটা যে একবারে জিরো ডাবল জিরো
ব্যাক স্লিভ, প্রতিটা ড্রেস কিন্তু আপনার ডিফারেন্ট হবে, যতই হেলদি হন এগুলো নামাজ পড়ার মতন না। আর যাদের জন্য মুরব্বির জন্য যদি নিতে চান এগুলো যে কোনো এজের মানুষ পরতে পারবেন। আর যদি মুরব্বির জন্য নিতে চান এগুলো কিন্তু সুন্নতি স্টাইলের ড্রেস বানাতে পারবেন। এই যে এই যে সুন্নতি স্টাইলে বানাতে পারবেন, অনেক নামাজ পড়ার মতন না। বিয়র যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে হবে, যে আর যার যেই কালার পছন্দ হয়। আর যদি সরাসরি আসতে চান ইস্টার্ন মল্লিকা Chowa Fashion lifted two দুইয়ের সাতষট্টি নাম্বার দোকান। আর প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরের থেকে যদি নিতে চান নিতে পারবেন। যারা দুই পিস নেবেন ঢাকা ঢাকার ভিতরে যারা দুই পিস নেবেন, মেন হলো দুই পিস যারা নেবেন একসাথে তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি, তার মানে চার্জটা ফ্রি দিচ্ছি আমরা লোনের জন্য। যারা দুইটা নেবেন তাদের জন্য চার্জ ফ্রি, জাস্ট শুধু আপনারা বিকাশ করে দিবেন, আপনাদের চার্জ ফ্রি করে দিচ্ছি। যদি দুইটা নেন, একটা নিলে কোনো চার্জ ফ্রি নেই, আমি বলে দিচ্ছি। দুইটা যারা নেবেন চার্জ ফ্রি। সালোয়ার। আর যদি সরাসরি শপে আসতে চান ইস্টার্ন মল্লিকা লিফটেড টু সাতষট্টি নাম্বার দোকান ছোয়া ফ্যাশন, ফার্স্ট সিঁড়িতে উঠে লিফট দিয়ে উঠে ফার্স্ট তিন নাম্বার দোকানটাই আমাদের। সরাসরি এসে দেখে নিতে পারবেন। যখন লাক্সারি ধরনের ড্রেস চান একদম লোনতে শুরু করে লাক্সারি পর্যন্ত আমাদের কাছে আছে, স্টিচ প্লাস আনস্টিচ। এটা হলো ব্ল্যাক,
কাজটা শেষ মাটি
আর প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে হবে। এই ড্রেসটাই সুন্দর করে স্ক্রিনশট তুলে, তাহলে যেন আমাদের বুঝতে সুবিধা হয়। আর যারা নেবেন দুই piece home delivery free, charge free, যারা দুই পিস নেবেন। তো জমজম সুইচের মধ্যে একদম বড় কালেকশন, যেটা ভালো কোয়ালিটিরটা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার হাতে নিয়ে এলেই বুঝতে পারবেন যে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, নামাজ পড়ার মতো ওড়না। প্রাইস পড়বে একই, যা কালার যেটা নেন আপনি প্রাইস একই পড়বে। আর যেহেতু আমাদের এগুলো প্রতিদিন ভিডিও যাচ্ছে, প্রতিটা ডিজাইন কিন্তু চেঞ্জ হয় প্রতিদিন, এক এক রকম অনেক ডিজাইন। যেহেতু আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা দেখে চাইলে নিতে পারবেন। অনেক ডিজাইন আমাদের কাছে, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নেবেন। আর যদি হোলসেল নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে হোলসেল নিতে, ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। আর এখন এখান থেকে যেটা নেবেন প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা দুই পিস নেবেন হোম ডেলিভারি ফ্রি। ওকে, সামনে স্লিভসের কাপড় দেওয়া আছে, দেখেন অনেক কাপড় দেওয়া আছে, যতই হেলদি হন। আর সুন্নতি স্টাইলে যদি বানাচ্ছেন গোল ফ্রক, সেটাও বানাতে পারবেন। আর নামাজ পড়ার অন্যায় দেখেন অনেক বিশাল বড় অন্যায়, যে পাশে প্লাস লম্বায়। আর যদি ভিউয়ার্স আমাদের শপে আসতেন, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, Chowa Fashion, লিফটেড টু, সাতষট্টি নাম্বার দোকান। আপনি উঠলেই ফ্লোরে, আমাদের ফ্লোরে উঠলেই তিন নাম্বার দোকানটাই আমাদের পেয়ে যাবেন। ভিউয়ার্স আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস, আর আমাদের চ্যানেলটা ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।